সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় জমানায় সাহাবায়ে কেরাম জোহরের নামাজের আজান হইলে কি গোসল দিয়া খানা খাইয়া তারপর মসজিদে নামাজের জন্য আসতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর নামাজ পড়া নবীজি বয়ান দিয়ে দিতেন যে এখন মাঠে যাইয়া কাজ করো, কাজে লাইগা যাইতেন। কিন্তু আমরা আমাদের সময় অতিক্রমের কারণে কি আমাদের দেশে উল্টাটা। এরপর মানুষ কি শুকরিয়া আদায় করতেন, খানা খাইয়ে শুকরিয়া আদায় করতেন। আল্লাহ তাআলা আগে খাইতে কইছে, এবার শুকরিয়া আদায় করতে কইছে। আগেই কয় নাই না খাইয়ে শুকরিয়া আদায় করতে বলে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ তাআলা বলেন আমার চাইতে বড় নেতাকে, আমার চাইতে বড় বাহাদুরকে, আমার চাইতে বড় বাহাদুর দাবি করছে নমরুদ, ক্ষমতায় থাকতে পারে নাই, জুতার বাড়ি খাইয়ে মারা গেছে। আমার চাইতে বড় বাহাদুর দাবি করছে ফেরাউন। ফেরাউনকে প্রশ্ন করছিল জিব্রাইল মানুষ রূপে আইসা, ও ফেরাউন আমার নিয়ামত খাইয়া, ফেরাউনকে প্রশ্ন করছে তোমা তুমি যে বাহাদুর, তুমি যে বাদশা, তোমার জনগণ তোমার চাল ডাল খাইয়া তোমাকে যদি সেজদা না করে, তোমাকে যদি সম্মান না করে, তার কি করা উচিত, তার কি শাস্তি হওয়া উচিত? ফেরাউন জবাবে বলে, আমার তা খাইয়া যে শুকরিয়া আদায় না করবে তাকে নীল দরিয়ায় চুবাইয়া মারা উচিত। এবার আল্লাহ বলেন, ও জিব্রাইল, সময় যাইতেছে, আমার মুসা বন্ধু যুদ্ধে আসছে, পিছন থেকে মোনাফেক ফেরাউনের দল তাকে ধাওয়া করতেছে। মুসা পয়গম্বর এবার নদীর পাশে আইসা, নীল দরিয়ার পাশে আইসা চিন্তায় পড়ে গেলেন, ও আল্লাহ তোমার সাহায্য ছাড়া আজকে বাঁচন নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বলতেছে রে মুসা, খেলাফতের লাঠি তো তোমার হাতে, কারিশমার লাঠি তো তোমার হাতে, তোমাকে তো মোজেজা দিয়েছি, তোমাকে তো লাঠি দিয়েছি, তুমি লাঠি দিয়া নদীর ভিতরে টাচ করো, নদীর ভিতরে টাচ করতে দেরি, সমুদ্রে পথ রাস্তা হইতে দেরি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার যখন নদী পার হইয়া পয়গম্বর মুসা পার হইয়া গেলেন, এবার ফেরাউন খুশি মনে ঢোল ডম্বুরা বাজাইয়া ব্যাং পাট্টি নিয়া মুসাকে কতল করার জন্য সামনে যখন নদীর মাঝখানে গেল, এবার আল্লাহ তাআলা বলতেছেন, জিবরাইল কত আর ধৈর্য ধরবি, এখনো সুবাইয়া কেন মারো না? জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যেই নদীতে ফেরাউনের ফেরাউন এত লম্বা ছিল, হাঁটু সমান পানি হইত, নদী কি গভীরতা কম ছিল, কমিয়ে দিয়েছিল আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা ওই দিন গভীরতা বাড়াইয়া দিয়েছেন। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, অবুঝ পাখি নাদানের বুঝাইবে কে আছে কোথায়। তরকারি যদি ভালো হয় অল্প জলে সেজে, মানুষের মতো মানুষ হইলে দুই এক কথায় বোঝে। ক্ষেত গুণে তার ফসল ভালো, দুধ গুণে তার ঘি, মা গুণে তার মেয়ে ভালো, বাপ গুণে তার বেটা ভালো, মা গুণে তার ঝি। আইরে ছেলে মরিয়া গেলে কে ডাকবে বাপ, চিরদিন রইয়া যায় ওই বাবার মনে তাপ। আইরে মেয়ে মরিয়া গেলে কে ডাকবে মা, চিরদিন থাইকে যায় মায়ের মনে ঘা। এবার কি ফেরাউন যে শাস্তি জনগণকে দিতে চেয়েছিল, সেই শাস্তি কি তার গোলামকে দিতে চেয়েছিল, অপরাধ করলে সেই শাস্তি কি নিজেই উপভোগ করছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য যার জন্য যেই কূপ খুঁজবেন সেই কূপে আপনাকেই পড়তে হবে। আমেরিকায় একজন বান্দা সুইসাইড করবে, মৃত্যু কার হাতে? মৃত্যু কার হাতে? আল্লাহর হাতে। আপনি যদি মরতে চান এন্ডি খেয়ে মরতে পারবেন না, গলায় দড়ি দিয়ে মরতে পারবেন না। তার একটা নজির, একটা এক্সাম্পল, একটা উদাহরণ দেওয়া যায়। একজন লোক ধরেন কমপক্ষে দশতলা বিল্ডিং থেকে কি ঝাঁপ দেবে, তার বেঁচে থাকার কোনো ইচ্ছা নাই, আবেগে অনুতপ্ত হয়ে স্বার্থপর দুনিয়ায় থাকার কোনো ইচ্ছা নাই, তিনি সিদ্ধান্ত ডিসিশন নিল এই পৃথিবীতে আর থাকবো না, স্বার্থপর দুনিয়ার আমি থাকবো না। দশতলা বিল্ডিং থেকে ঝাঁপ দিল, কিন্তু ব্যক্তি মরে নাই। এবার ব্যক্তি না মরার কারণ হইল উনি লাভ।